কি অবস্থা করছে ভাই ওদিকে, এই জন্য ওদিকে গেল ভাই, প্রতিনিয়ত করছো
আর দেখেছেন ভাই, ও দেখেন ভাই কি অবস্থা ভাই এই জায়গায়।
ভাই। ওর উপরে একদম হলো ভাই জিনিসটা, ভাই ওর উপরে হলো জিনিসটা একদম
ও মাই গড, দেখেন ভাই, এই এই ও মাই গড, দেখেন ভাই আকাশের কি অবস্থা ভাই।
ভাই। ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই ওইদিকে ভাই আকাশে কি অবস্থা, ওই দেখেন ভাই পুরো আগুনের আগুনের মনে হচ্ছে।
ওই দেখেন ভাই, এই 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 ও মাই গড, ও মাই গড, দূরে যাচ্ছে।
ও মাই গড,
ও মাই গড, এই দেখেন, ওই দেখেন ভাই কি অবস্থা দেখছেন ভাই।
ওই দেখেন ভাই আকাশে কি অবস্থা, ও মনে হচ্ছে আগুন পড়ছে ভাই ওদিক দিয়ে ভাই।
আরে দেখেন ভাই, হ্যাঁ ভাই দেখেন ভাই, ও মাই গড, ও দেখেন তাল গাছের পিছনে চলে গেছে।
এ কন্ট্রোল করছে হয়তো ভাই।
এই দেখেন ভাই,
কি হয়েছে ভাই, কি হলো ভাই?
ও মাই গড, ওরে ভাই, ওরে ভাই রে ভাই, ওই দেখেন ভাই কি,
ভাই আপনি লাইট ফেলে চলে আসলেন কেন ওখান থেকে?
ওই দেখেন, ওই দেখেন বেরিয়ে আছে ভাই, দেখছেন ভাই?
ওই ভাই দেখে যাচ্ছে ভাই,
ওই দেখেন, ওই ভাই পিছিয়ে যান ভাই, পিছিয়ে যান।
ভাই রে ভাই, ভাই এদিকেই আসছে ভাই।
ওই দেখেন ভাই, ওই যে, ওই দেখেন দানবটা। ও মাই গড, পিছিয়ে যান ভাই।
কি অবস্থা ভাই, কি বিধি গেছে চেহারা ওর
এই ওই দেখেন ভাই, এইদিকে আসছে ভাই। ও মাই গড, পিছিয়ে আসেন ভাই।
ভাই রে ভাই। ভাই দেখেন এখানে তাল গাছ, বড় বড় শাড়ি এখানেই ছিল।
দেখেন ভাই, ওই দেখেন ভাই, ও মাই গড, ওইদিকে আকাশে দেখেন, আকাশে, আকাশে, আকাশে দেখেন ভাই।
ওরে ভাই, ভাই ওই দেখেন ভাই,
ও মাই গড, এ কি অবস্থা আকাশে দেখুন ভাই। আরে এই দেখেন ভাই, এই দেখেন ভাই, ওই দেখেন, এই এইদিকে আইসা আবার প্রতিনিয়ত ওই জায়গায় ঝিলিক মারছে।
ওই দেখেন ভাই, এ ভাই ঝিলকাচ্ছে বারবার, কিছু হচ্ছে ভাই আকাশে।
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ভাই, আরো এই এই দেখেন, এই দেখেন, পুরো দেখেন কি কি বিদিকিস্তি অবস্থা দেখেন ভাই।
ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই, ভাই এদিকে আসছে আর ওদিকে ঝিলিক মারছে ভাই বারবার ভাই।
ওই দেখেন ভাই, আসেন ভাই, এদিকে আসেন ভাই।
কি ভয়ানক জায়গা এখান থেকে ভাই। চলেন ভাই,
ওই দেখেন ভাই,
ভাই লাইটটা নেন, লাইটটা নেন এখান থেকে
ওই দেখেন ভাই, ওই দেখেন, আর ওই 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 জায়গা দেখেন, ওই দেখেন।
ভাই। ওইদিকে ওইদিকে ঝিলিক মারছিল, ও দেখেন ভাই এখন মারছে পুরো আগুনের মতন
ও my god, oh my god, oh my god, ও ভাই,
ভাই। আপনি রিস্ক নেন না ভাই, চলেন ভাই।
ওই জায়গা রয়েছে। এই এই তাল গাছের এই জায়গাতে আছে ভাই। এই দেখেন ভাই, এই অবস্থা।
এ দেখেন ভাই
ওই ও মাই গড, কি উড়ে গেল ভাই। ওই দেখেন উড়ে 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 একটা কি একটা গেল ভাই।
কোথা দিয়ে ভাই, আপনি জানেন না ভাই, আপনি রিস্ক নেন না ভাই। ভাই আপনি আমার সাথে দেখেন ভাই, আপনি জানেন না ভাই, আমাদের জানেন ভাই।
এদিকে আসেন ভাই। ও মাই গড, ওই দেখেন ভাই কি অবস্থা দেখছেন ভাই। দেখেন ভাই, ও মাই গড, দেখেন ভাই আকাশের কি অবস্থা ভাই।
ও ভাই ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই ওইদিকে ভাই আকাশে কি অবস্থা, ওই দেখেন ভাই পুরো আগুনের আগুনের মনে হচ্ছে।
ওই দেখেন ভাই, এই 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 ও মাই গড, ও মাই গড, দূরে যাচ্ছে।
ও মাই গড,
ও মাই গড, এই দেখেন, ওই দেখেন ভাই কি অবস্থা দেখছেন ভাই।
ওই দেখেন ভাই আকাশে কি অবস্থা, ও মনে হচ্ছে আগুন পড়ছে ভাই ওদিক দিয়ে ভাই।
আরে দেখেন ভাই, হ্যাঁ ভাই দেখেন ভাই, ও মাই গড, ও দেখেন তাল গাছের পিছনে চলে গেছে।
এ কন্ট্রোল করছে হয়তো ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন সারি সারি তাল গাছ, এই দেখেন, এই দেখেন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশখানা, দশটা তাল গাছ ভাই।
দেখেন ভাই, এই দেখেন সারি সারি তাল গাছ পুরো ওইদিকে গাছ।
এই এই জায়গায় এই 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 জন্তুরের বাড়ি। ও মাই গড, দেখছেন ভাই?
এ ভাই কি করছে দেখেন ভাই, এইদিকে আকাশে, ওই দেখেন ভাই, ওই দেখেন কি, ও মাই গড, এ কন্ট্রোল করছে ওই আকাশকে ভাই।
ও oh my god, oh my god, oh my god, oh my god, ভাই ভাই দেখছেন ভাই কি অবস্থা ভাই।
মাই গড,
দেন ভাই, দেখেন, ওই দেখেন ভাই, ও মাই গড, ও মাই গড, ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই, দৌড়িয়ে এদিকে আসেন ভাই।
ও দেখেন ভাই ওইদিকে যাচ্ছে ভাই, ওই দেখেন ও আকাশকে কন্ট্রোল করছে, কি অবস্থা দেখেন ভাই। ভাই আপনারা উপরে তাকান, আকাশের দিকে দেখুন, ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই,
আরে ওই দেখেন আকাশে, আকাশে দেখেন, আকাশে, ওই দেখেন ভাই কি অবস্থা করছে ভাই। ওই ওই প্রতিনিয়ত এ করতে এ করছে।
ভাই ওইদিকে যাচ্ছে ভাই, প্রতিনিয়ত হয়ে যাচ্ছে ভাই।
ওই দেখেন ভাই আকাশে দেখেন ভাই, এতে কোনো এডিট করা হচ্ছে না কিন্তু ভাই আপনাদের। এই দেখেন ভাই, আমি আমি আরো দেখা দিচ্ছি। ওই দেখেন ভাই, এতে কোনো এডিট করা নেই কিন্তু ভাই।
ভাই কোনো এডিট নেই এতে, পুরো পুরো সামনাসামনি যা দেখা হচ্ছে তাই
ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই, ও মাই গড,
ভাই। দাঁড়িয়ে পড়েছে আমাদের দিকে, আমাদের দিকে দেখছে ভাই।
কাছে কাছে যাওয়া উচিত হবে না কিন্তু ভাই। ওই দেখেন অবস্থা দেখেন ভাই, ওই
ভাই এ কি অবস্থা করছে ভাই, ওইদিকে এই জন্য ওদিকে গেল ভাই, প্রতিনিয়ত করছো
আর দেখেছেন ভাই, ও দেখেন ভাই কি অবস্থা ভাই এই জায়গায়।
ভাই। ওর উপরে একদম হলো ভাই জিনিসটা, ভাই ওর উপরে হলো জিনিসটা একদম
ও মাই গড, দেখেন ভাই, এই এই ও মাই গড, এরকম পরিস্থিতি আমি এই প্রথমবার দেখলাম।
আমিও প্রথমবার দেখছি
দেখেন ভাই ওই ওদিকে, ওই দেখেন ভাই বিদ্যুৎ চমকাচ্ছে ভাই, ওদিকে দেখেন, দেখেন ভাই পিছিয়ে যান ভাই, দেখেন ভাই কি অবস্থায় আসছে, এদিকে এগিয়ে আসছে।
ভাই, আমিও প্রথমবার দেখছি এটা। কি অবস্থা ভাই, দেখেন ভাই, আপনারা উপর দিকে লক্ষ্য করেন, লক্ষ্য করেন দেখেন, আবার ওই দেখেন আবার দেখাবে, ওই লক্ষ্য লক্ষ্য করে থাকেন ভাই আপনারা।
দেখেন ভাই কি অবস্থা, পিছিয়ে গেছে ভাই। দেখেন
এখানে প্রতিনিয়ত সারি সারি গাছ, এখানে দশটা তাল গাছ ভাই, এদিকে আগচ্ছে ভাই।
এদিকে তাল গাছ ভাই, এটা পুরো একটা মানে এই জায়গায় একটা খারাপ শক্তি থাকার পুরো একটা ভালো প্রমাণ। দেখেন ভাই
বলো ভালো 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 জায়গা, পুরো খতরনাক জায়গা এটা।
পুরো, ও মাই গড, দেখেন ভাই ও দেখেন ওর পা উল্টো ভাই, ও মাই গড, ও দেখেন পা উল্টো ভাই, এদিকে এদিকে আসছে ভাই, পা উল্টো ওর ভাই।
হ্যাঁ ভাই, ওরে ভাই রে ভাই, ভাই প্রতিনিয়ত এখানে কোনো জায়গায় কোনো বসতি নেই, এখানে জনবসতি নেই, পুরো ফাঁকা জায়গায়।
ও মাই গড, দেখেন ভাই, দেখছেন ভাই, দেখেন ভাই, বাইরে ভাই, ভাই ভাই,
ওই দেখেন ভাই, ও ওইদিকে তাকিয়ে আছে ভাই, কিন্তু কিছু একটা করছে ভাই, ওই দেখেন ভাই।
ওই দেখেন আর ভাই প্রতিনিয়ত বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেন ভাই কেমন করে বিদ্যুতে, ও দেখেন ভাই, ও মাই গড, ও ভাই, ও দেখেন ভাই পিছনে দাও, ও মাই গড, ও দেখেন, দেখছেন ভাই কি শক্তি ভাই ওর।
ভাই আপনি পিছিয়ে আসেন ভাই, আপনি পিছিয়ে আসেন ভাই, দ্রুত করেন। ভাই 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 ভাই
ওই দেখেন এই জায়গা পুরো তাল গাছে ঘিরা ভাই, এই জায়গা আমরা হঠাৎ হঠাৎ চলে এসেছি ভাই, এই দোকান পুরো এদিক দিয়ে তাল গাছ, এদিকে তাল গাছ, ভাই রে ভাই কি অবস্থা দেখছেন না ভাই, এদিকে আসেন ভাই, দেখেন ভাই, ওই ওই দেখেন, ওই দেখেন ভাই বসে আছে ভাই।
ভাই রে ভাই, পুরো পুরো এখানে কোনো বসতি নেই। হ্যাঁ ভাই
এরকম পরিস্থিতি আমি প্রথম দেখলাম ভাই। দেখেন ভাই ওদিকে, ওদিকের অবস্থা দেখেন, আর এদিকে, ও মাই গড,
দেখেন ভাই, ওইদিকে ভাই আপনি আপনারা লক্ষ্য করে দেখেন ভাই, আবার হলো ভাই, লক্ষ্য করে দেখেন, ওই দেখেন বারবার আকাশ যেন কি হচ্ছে ভাই, প্রতিনিয়ত হয়ে যাচ্ছে ভাই।
ও মাই গড, কি করে ওই দেখেন ভাই আবার উঠে এসেছে ভাই।
এখানে কেউ নেই, খালি আমরা ওই ভূত আর আমরা দুজন ছাড়া আমরা এখানে কেউ বাঁচার জন্য নেই আমাদের।
Oh my god, oh my god, oh my god,
ভাই রে ভাই,
দেখছেন ভাই এদিকেও তাল গাছ, ওদিকে তাল গাছ, পুরো এই জায়গা পুরো তাল তাল গাছে ঘিরে রাখছে ভাই।
পুরো চারিপাশে ঘেরা।
দেখছেন ভাই, ও দেখেন ভাই কি অবস্থা ভাই। ভাই এদিকে আসেন,
হ্যাঁ ভাই, ভাই আমাদের পিছনে লেগে আছে।
ও দেখেন ভাই একটা তাল গাছ ভাই, এই জায়গা,
এই দেখেন ভাই তাল গাছ, ওই দেখেন তাল গাছ, ওই দেখেন ভাই আকাশ থেকে আবার কি হলো, ওই দেখেন ভাই,
মাই গড, পুরো এই জায়গা ঘিরে রাখা ভাই, কি অবস্থা ভাই। ওই দেখেন ভাই কিরকম কান্না করছে ভাই, ওই দেখেন, দেখছেন ভাই কি অবস্থা ভাই, কি অবস্থা দেখছেন ভাই।
ওই দেখেন ভাই, ভাই ওই দেখেন ভাই, ভাই ওইদিকে চলে যাচ্ছে ভাই, আস্তে আস্তে
ওই দেখেন ভাই দৌড়ে দৌড় দিচ্ছে ভাই, দৌড় দিন, আসেন ভাই আসেন।
চলেন ভাই,
দেখছেন ভাই আমরা অনেক কষ্ট করে এই জায়গায় আইছি ভাই, আর এই জায়গার অবস্থা খুব খারাপ ভাই।
আসতে ভয় করছে কিন্তু আমরা দেখানোর জন্য।
আর আমার ওই জায়গাটা ধরে ফেলছিল ভাই।
হ্যাঁ ভাই, ভাই দেখিয়ে নিয়ে আমরা।
ওই দেখেন ভাই, দেখছেন দেখছেন ভাই, এই দেখেন ভাই পিছিয়ে দেখেন ভাই, হয়তো কোনো একটা জাদু টোনা করতে চাইছে ভাই।
আর এ ভাই ঢুকে পড়েছিল
আর ওই দেখেন ভাই, ওইদিকে ভাই আগুন আগুন মতো জ্বলছে ভাই, ওই দেখেন ভাই, oh my god, oh my god, দেখেন রে, এই দেখেন ভাই, ওই দেখেন ভাই, ওই দেখেন, এই ওই দেখেন, ও মাই গড, ওই দেখেন ওর চোখ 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 দেখেন ভাই, চোখ দেখেন ভাই, ওই দেখেন, ও মাই গড, দেখছেন ভাই, ওই দেখেন ভাই, আরে ওর ওর চোখটা দেখেন ভাই, চোখটা দেখেন ভাই, ও মাই গড, দেখছেন ভাই চোখটা দেখেন ভাই ওর, ওরে ভাই রে ভাই, এ কি অবস্থা, ও মাই গড, পিছনে আসো, পিছনে আসো, দেখেন, দেখছেন ভাই কি অবস্থা ভাই এই জায়গাটা, দেন ভাই
ভাই, ওই দেখেন ভাই, ওইদিকে ভাই, ওই দেখেন ভাই, হ্যাঁ ভাই ওই দেখেন ভাই, পুরো আকাশে ভাই, পুরো আকাশ জুড়ে, পুরো আকাশ জুড়ে কি ভয়ানক দৃশ্য। ও মাই গড, এ কি করছো ভাই রে ভাই, এই রে এদিকে ভাই, ওই সাইডে দেখেন, ওই দেখেন ভাই কি অবস্থা ও মাই গড। দেখো ভাই পাশে ওই দেখেন ভাই, পুরো আকাশ জুড়ে এটা হচ্ছে ভাই, কি ভয়ানক দৃশ্য দেখা যাচ্ছে।
এই জায়গা এই জায়গা দেখেন পুরো এই জায়গা পুরো তাল গাছের একটা পুরো ই।
এখানে ভাই।
আর এই জায়গা দেখেন, ওই দেখেন, ওই দেখেন জিনিসটা দাঁড়িয়ে আছে ভাই, দেখছেন ভাই? ওই ওই দাঁড়াই আছে ভাই।
হ্যাঁ ভাই,
ও মাই গড, এদিকে আসছে ভাই, দেখছেন ভাই কি অবস্থা ভাই?
ভাই ভাই ওখানে কি করছো? তাল গাছের নিচে পুরো।
ও ভাই এদিকে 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 আমাদের দিক দেখে ফেলেছে ভাই। দেখছেন ভাই কি অবস্থা ভাই?
ভাই দেখেন ভাই, ভাই অবস্থা দেখেন
হ্যাঁ এদিকে দৌড় দেন ভাই, এদিকে চলে আসেন ভাই, এদিকে চলে আসেন ভাই, আসেন ভাই, আসেন।
ভাই, দেখেন ভাই এখান দিয়ে আস্তে আস্তে আমাদের দিকে পা ফেলছে, এদিকেই পা ফেলছে আস্তে আস্তে ভাই।
দেখছেন দেখেন ভাই, ও দেখেন, দেখছেন ভাই, দেখেন ভাই কি অবস্থা খারাপ ভাই, পুরো মাথা খারাপ দৃশ্য এটা।
ওদিকে ওদিকে আবার আবার তাল গাছের ওদিকে চলে যাচ্ছে ভাই।
হ্যাঁ
ভাই এদিকে ভাই আকাশে কি হচ্ছে ভাই, সারা আকাশ জুড়ে সে ভয়ানক দৃশ্য।
হ্যাঁ
আবার এদিকে দেখেন ভাই দশটা সারি সারি তাল গাছ, তার উপর দিয়ে কি দৃশ্য দেখা গেল।
দেখেন ভাই, এখানে আমার মনে হচ্ছে ও মাই গড,
কি আছে ভাই আপনার? কি হলো ভাই? ভাই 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 দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, আপনার কি হলো ভাই? আপনাকে আপনাকে আকর্ষিত করেছে ভাই। এখান থেকে পালাতে হবে ভাই, আমাদের এক মুহূর্ত থাকা যাবে না ভাই।
ও দেখেন অবস্থা তো দেখেন ভাই, ও দেখেন
ওই দেখেন ভাই আকাশে কি হচ্ছে ভাই, পুরো আকাশ জুড়ে এটা হচ্ছে ভাই।
পালান ভাই, এদিক চলে আসেন ভাই।
পালান এখান থেকে, পালান, দ্রুত পালান, দ্রুত পালান।